আপনাকে যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী বানানো হয়, আপনি কি প্রধানমন্ত্রী হবেন? প্রধানমন্ত্রী হওয়ার ইচ্ছা আছে?
আসলে কি, বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার ইচ্ছা আমার নাই। তো যদি আমাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী বানানো হয়,
আচ্ছা, আপনার কেন ইচ্ছে নেই? কেন নেই?
ইচ্ছা ইচ্ছা নাই বলতে এদেশের যে রাজনীতি, এদেশের যে প্রেক্ষাপটের যে রাজনীতি, সে রাজনীতিটা হলো নোংরা রাজনীতি। এদেশের মানুষের ভিতরে কোনো ইনসাফ নাই, মানুষের ভিতরে কোনো মানুষের মনোবৃত্ত নাই, ঠিক আছে। মানুষের যে এই সুশীল সমাজ, এই মানুষের দারিদ্রতা, এই এই মানুষের যে এত কষ্ট, ঠিক আছে, এগুলা দেখার মতো কোনো মানুষ নাই এই বাংলাদেশে।
হ্যাঁ হ্যাঁ
এই কারণেই যদি আমাকে বানানো হয় প্রধানমন্ত্রী, তো আমার সর্বপ্রথম ইচ্ছা হলো এদেশের আপামর জনতার যে দুর্ভিক্ষ, এই যে মানুষের যে কষ্ট, এই জীবনযাত্রা, এটা পরিবর্তন করার জন্য, ঠিক আছে, মানুষের যে ইনসাফ কায়েম করার জন্য যদি আমাকে কিছু করার, আমাকে যদি বলা হয় যে এদেশের মানুষের ইনসাফ প্রতিষ্ঠা, এদেশের মানুষের সুন্দরভাবে জীবন পরিচালনার জন্য, ঠিক আছে, আমি এই দেশটাকে পরিপূর্ণভাবে সুন্দরভাবে গড়ার জন্য, ঠিক আছে, চেষ্টা করবো ইনশাল্লাহ।
হুম। তো বন্ধুগণ, উনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে চাচ্ছেন না, আবার চাচ্ছেন। আপনি কি বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে চাচ্ছেন? কমেন্টে জানান।